গামলা, ও গামলা, এখন কোথায় পালাবি বলতো? পালানোর রাস্তা আছে? আদৌ কি আছে পালানোর রাস্তা? মনে তো হচ্ছে না, তাই না? হ্যাঁ, তুই বলে বিয়ে করিসনি, তাহলে এই যে ফোকলা বিয়ের ছবিটা দিল, হ্যাঁ, এটা কোথা থেকে ও কি বানিয়ে নিয়ে আসলো? হুম, বাবা কি সুন্দর, দুই তরফ থেকে গার্জেন মিলে, দুই তরফ থেকে গার্জেন মিলে তারপরে কি হলো, বিয়ে, তাই না? আশ্চর্য ব্যাপার, সেখানে দুই তরফের গার্জেন দাঁড়িয়ে সই স্বাক্ষর করে ডিভোর্স না দিয়ে মিনার বিয়ে হয়ে গেল। হ্যাঁ, তো বিয়ে যখন করেইছিস তাহলে লুকিয়ে রাখার কি ছিল? কেন 1.5টা বছর ওই মানুষটাকে ক্যামেরার পিছনে রেখেছিস? ক্যামেরার সামনেও তো নিয়ে আসতে পারতি। বিয়ে করার দাপট যখন তোর ছিল, তাহলে তো দাপট নিয়ে ফোকলাকে নিয়ে আসতেই পারতি, তাই না? কিন্তু তুই সেটা করিসনি, তাই তো? তারপরে 5টা বছর একটা মানুষের সঙ্গে সংসার করলি, করার পরে সেই মানুষটার পেছনে কতগুলো কুত্তা লাগিয়ে দিলি, তাই না? সেই কুকুরগুলো আজ অবধি ঘেউ ঘেউ করছে কার ওপরে? যার সঙ্গে তুই 5টা বছর সংসার করেছিস তার উপরে। তারপরে মাত্র তো 1.5টা বছর হলো এই ফোকলাকে তুই বিয়ে করলি, হাঁপিয়ে গেল ফোকলা। হ্যাঁ, তাহলে এবার তুই বুঝতে পারছিস তো যে তুই একটা সংসার করা মেয়ে ছেলেই না, তুই একটা সংসার করতেই পারিস না, কোনোদিনও পারবি না, এটা গ্যারান্টি। এখন নাকি শুনছি তোর ঘরে জিমের থেকে দুটো তিনটে ছেলে আসে, তিনটে চারটে ভোটকা লাগে, চিপস লাগে, কোল্ড ড্রিঙ্ক লাগে, কত কিছু লাগে তোর। হুম, দেখ, যেগুলো রটে না সেগুলো কিছু না কিছু বটে, তাই না মিনা?
আজকে যারা তোকে নিয়ে লড়ছে সেই মানুষগুলোর মুখগুলো কোথায় থাকলো বলতো? রেখেছিস? পারলি মুখগুলো রাখতে? পারলি না, তাই না? এটাই বাস্তব। মানুষ দিনের পর দিন তোকে ছাঁকনিতে করে ছেঁকে ছেঁকে তুলছে, যারা তোকে সাপোর্ট করে। আজকে তারা কি করবে বলতো? আছে তাদের মুখ? কোথায় লুকাবে তারা? রেখেছিস তাদের মুখটা? লেলো বুড়ি, ঘোড়ামুখী দালাল। দিনের পর দিন হুলিয়ে দিয়েছিস ওকে, ছিঁড়ে খাও, ছিঁড়ে খাও, ছিঁড়ে খাও, তাই না? আর ওরা ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে কাকে খাচ্ছে? যার সঙ্গে তুই 5 বছর সংসার করেছিস তাকে। আর তুই ওইদিকে হাতে তালি দিয়ে মজা নিচ্ছিস, তাই না মিনা? দেখ, পাপ করলে সাজা নিতেই হয়। পাপ করেছিস, তার সাজা তো তোকে নিতেই হবে, তাই না? ভগবানও কিন্তু মাপ করবে না। ওই যে বাচ্চাটা, বাচ্চাটার মনের মধ্যে যে কি হচ্ছে সে একমাত্র বাচ্চাটাই জানে। ওর দুঃখটা ওই জানে, ওর দুঃখটা কিন্তু কেউ বুঝতে পারবে না, তাই না? যার যখন হয় সেই তখন বোঝে, তাই তো? কিন্তু তোর বোঝার মতো বুদ্ধি, শক্তি, স্মরণ কিছুই নেই। ছি। সন্দীপ তো তোকে 5টা বছর ঝিলে নিল, আর এই মানুষটা তোকে মাত্র 1.5টা বছর ঝিলতে পারলো, তারপরে আর পারল না। আবার নতুন বন্ধু পেয়ে গেছিস, কত কি না হবে, তাই না বল? এই তো জীবন, তাই না?